এই দেখেন, সমস্যা নাই, কিন্তু আমরা সাথে একজন পালোয়ান আছে, পালোয়ান বাসার, কিন্তু সময় বাঘটা গীতা কিচ্ছুই না, ঠিক আছে, বাঘে কোনো সমস্যাই নেই। আমরা ডঙ্গা রইল না, ডঙ্গা রইলে তো বেশ লাগিয়ে যাবো কি।
এই যে এখন আমাজন জঙ্গলে ঢুকছি।
আমার যে জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা, আর সামনে আমাদের রাসেল ভাই, রাসেল ভাই রাস্তা দেখাই যাচ্ছে আমরা। ও কি ক্লান্ত হয়েছি, এটা কোনো স্মরণের কিচ্ছু।
এটা কি?
হাসো তো বাবা মানুষ যে আমরা গেম উঠছি।
এগুলি গেম তো আবার কি?
হ্যাঁ,
আপনি আবার হাসা মিশা করে ফেলেন।
যদি জানতাম এই রাস্তার এই অবস্থা তাহলে আমি আসতাম নাই।
এই তো আর একটু গেলে পরে আমাজন জঙ্গল পার।
আমরা চলে আসছি আমেরিকার এক সাইড ক্যালিফোর্নিয়া, যেখানে আমাদের আগুন লাগছে।
আরে ক্যালিফোর্নিয়া।
আচ্ছা, ক্যালিফোর্নিয়া।